এই দেখো, এটা হচ্ছে মূলোর পাতা। এটাকে আমি আজকে বাটা করব, কারণ মূলো তো আর বেশি দিন খাওয়ার নেই। পৌষ সংক্রান্তি চোদ্দো তারিখ হয়ে যাবে, চোদ্দো তারিখের পরে আমরা আর মূলো খাবো না। অনেকে খায়, কিন্তু আমরা পৌষ সংক্রান্তির পরে আর মূলো খাই না। ওই জন্য তার আগেই মূলো মূলো পাতা, মূলো শাক, মূলো যাই হোক খেয়ে নিই। ওই জন্য এই কটা দিন শুধু মূলোই খাবো, কারণ আর বেশি বাকি নেই, মাত্র হাতে গোনা কয়েকটা দিন। তাই আমি কী করে মূলো শাক করব সেটাও তোমাদেরকে দেখাবো, আর মূলোটা পাতা বাটা করব সেটাও আমি তোমাদের দেখাবো কীভাবে মূলোর পাতা বাটা করব। মূলোর পাতা বাটা করার জন্য মূলোর পাতাকে ভালো করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এখানে কড়াইতে একটু জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার পাতাটাকে ভালো করে সেদ্ধ করে নেব। পাতাটাকে ভালো করে সেদ্ধ করে নেব। সঙ্গে দেব একটু নুন। নুন দিয়ে পাতাটাকে সেদ্ধ করে নেব। মূলোর পাতাটা সেদ্ধ করা হয়ে গেছে। এবার ঝাঁঝরিতে ঢেলে দেব। এবার মূলোর পাতাটাকে এমনি করে চিপে চিপে জল ঝরিয়ে নেব। ভালো করে জলটা ঝরিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর ওর মধ্যে রসুনগুলোকে ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব মূলোর পাতাগুলোকে, আর দিয়ে দেবো এই কাঁচা লঙ্কা। এটাতে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। সঙ্গে দিয়ে দেবো নুন, হলুদ। এই দিয়ে ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ মূলোর পাতা, রসুন, লঙ্কা, নুন, হলুদ, মিষ্টি সব দিয়ে একসঙ্গে ভেজে নিয়েছি। এবার এটা মিক্সির গ্রাইন্ডারে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এবার মূলোর পাতাটা মিক্সিতে দিয়ে ভালো করে বেটে নেব। মূলোর পাতাটা রেডি। এই পাতার মধ্যে একটু কাঁচা তেল দিয়ে ভালো করে মেখে নেব। এই আর সঙ্গে একটা লঙ্কা নিয়েছি, যার দরকার সে ডলে খাবে। এই দিয়ে না এক থালা ভাত খাওয়া যাবে, অসাধারণ লাগে খেতে। আপনারাও করে খেয়ে দেখবেন, দারুণ।